সবাই শিল্পী, সাংবাদিক এবং সঙ্গীত রসিক, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আমি সুন্দর করে কথা বলতে পারি না, কারণ আমার কাজ বাঁশের বাঁশি নিয়ে নাড়াচাড়া করা। এই এখানে যারা বিদগ্ধ যে কজন বলে গেছেন, তারপরে আমার কথা বলার আসলে শোভা পায় না। আমি, আপনারা জানেন, চট্টগ্রামে থাকি। আমি কিন্তু প্ল্যান করেই আজকে রনক ভাইকে বলি নাই, তবে বোধহয় জেনে গেছে যে আমি এসে এটা অ্যাটেন্ড করব। গত বছরও আমি এসেছিলাম। দুটি কারণে আসা। প্রধান কারণ, এই সঙ্গীতের বিশাল সমুদ্রে, আপনারা জানেন সঙ্গীত it is a very deep ocean. আমি অত্যন্ত নগণ্য একজন ব্যক্তি। এই নগণ্য ব্যক্তি যতটুকু এসছে এই জীবনে, কাজী রওনক হোসেন সরগমের অনুপ্রেরণা আমাকে অনেক সাহায্য করেছে এবং আমি এই জায়গায় আসাতে ওরা আমাকে অনেক ব্যাক করেছে। আমি তার প্রতি, ওদের প্রতি অনেক কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতা জানানোর জন্যই বিশেষ করে আমার আশা। আরেকটি কারণ হলো, এখানে অনেক শিল্পীরা, গুণীজন, দেশের যারা সুধীজন, সাংস্কৃতিক অঙ্গনের এরা, ওনারা উপস্থিত থাকেন এই প্রোগ্রামে, ওনাদের সাথে একটু পরিচিতি হওয়া আমার মতো অধমের। এই তো আজকে দেখেন পরিচিতি বলতে খুব ইন্টারেস্টিং। আমি একটু আগে করিম ভাইয়ের সাথে, আমার তেমনই ছিল না, আমি উনি আমার অনুষ্ঠানে প্রায় পনেরো বিশ বছর আগে হবে কলা মন্দিরে পণ্ডিত ভিজি যোগের সাথে প্রোগ্রাম করেছিলাম, আমার সৌভাগ্য হয়েছিল, উনি সেই অনুষ্ঠানে ছিলেন। তা আমি এই কথাটা জানার পরে আমার সবসময় আবার মনে পড়তেছিল। এই হলো বাড়তি পাওয়া না, মানে আমার সঙ্গে অনেকের সাথে একটা যোগাযোগের জন্যই আসা। এখানে বহু শিল্পীদের আমি চিনি, অনেকের সাথে সাক্ষাৎ পরিচয় হয় নাই। তা আমার মনে হলো যে আমার মতো অধম যদি একটু পরিচিত হতে পারি, এটা তো একটা বিশেষ একটা সুবিধা সুযোগ। তা আমি একটা কথা বলতে চাই, ওই হায়াত সাহেব বলেছেন সঙ্গীত অন্তর্ধানের কথা, অন্তরের থেকে সুর সঙ্গীত বোঝা। আজকাল কিন্তু একটা জিনিস দেখবেন যে সঙ্গীত কিন্তু শোনার না দেখার হয়ে গেছে, মানে নাচানাচি, তারপরে ছবিতে, কিন্তু এই মিউজিক যে একটা হাইয়েস্ট আর্ট মিউজিক, স্বামী বিবেকানন্দের কথা, আমার কথা না, music is the highest art and to those who understand is highest worship. আমি এই কথাটা প্রায়ই মাঝে মাঝে বলি, to those who understand is highest worship. তো এটা তো আপনার চোখ বন্ধ করে অন্তর দিয়ে আপনি শুনবেন যে কোনো সঙ্গীত, it may be light music, it may be classical music. তবে শাস্ত্রীয় সঙ্গীত অবশ্যই আপনার সঙ্গীতের মূল, এটা একটা আলাদা একটা ওই জগৎ, ভিন্ন জগৎ। ওখানে যে যারা প্রবেশ করতে পেরেছে তারা, আমি বলবো, অনেক সৌভাগ্যবান যারা ওই সঙ্গীতের রস পেয়েছেন। তো আমরা যারা এখানে আছি, আমরা সবাই সুস্থ থাকি। আমি তার আগে আমি কাজী রওনক হোসেন, তার স্ত্রী, উনি আবার আমারও খুব মানে অ্যাডমায়ারার, আমার পাঞ্জাবিটা নাকি সুন্দর বলছেন, সুন্দর বলার পরে পরে এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে, তো ওনার নজর লেগে গেছে, আমি কিন্তু দেখি নাই, হ্যাঁ, কেউ যদি দেখে থাকেন আমি বলেই ফেললাম যে ছিঁড়ে গেছে, আমি দেখলে তো এটা পড়তাম না, তো ওনার নজর লেগে গেছিলো। তো যাই হোক, এখন দেখতে সুন্দরী পাঞ্জাবিটা, তবে এখন আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা সবাই দীর্ঘায়ু হন, সুস্থ থাকেন, ভালো থাকেন, সঙ্গীত চর্চা করবেন। আমি এখানে আমাদের সবচাইতে প্রবীণ আমাদের মুত্তালিব বিশ্বাস স্যার আছেন, উনি ওনারও আশীর্বাদ আমি বিশেষভাবে কামনা করি। উনি নিউ ইয়র্কে আমার এক প্রোগ্রামে ছিলেন, আমার বিশ্বাস ছিলেন সেখানে। তো আমার এই সকল একটা স্মৃতি এখানে আসলে মনে পড়ে কাদের সাথে কখন দেখা হয়েছিল। এখানে ইয়াসমিন মুস্তারি আছে, ঢুকেছে একদিন আমাদের বাসায়ও ছিলেন। এই যে সব কথাগুলো আসা, এইটাই একটা বিশাল একটা অ্যাডভান্টেজ, এই একটা একটা ক্লোজ ডোর একটা অ্যাটমসফিয়ারে আসার একটা আন্তরিকতা। আমি মনে হয় সময় বেশি নিয়ে ফেলতেছি, কথা বলতে পারি না, কিন্তু মাইক পেলে তো যা বলা বলতেই থাকি নর্মাল ওয়েতে। তো এখন আমি আবার সরগমকে এবং সরগমের কর্ণধার রৌনক ভাইকে আমি শুভকামনা, এটা সরগম আরও উপরে হোক। আর আপনারা যারা এখানে আছেন এই হলে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এবং সবার কাছে আমারও একটা চাওয়া যে আপনারা দোয়া করবেন আমি যাতে সুস্থ থাকি এবং সঙ্গীতের চর্চা যাতে করে যেতে পারি। আপনাদের অনেক ধন্যবাদ, রৌনক ভাইকে অনেক ধন্যবাদ আমাকে ডায়াসে আনার জন্য, বলার সুযোগ করার জন্য। আসসালামু।